আজকে আমরা দেখব CC-BG-09, অর্থাৎ তোমাদের বাংলা অনার্স পেপার 9-এর কিছু লং কোশ্চেন, যেগুলো 5 এবং 10-এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো তুমি যদি এই চ্যানেল প্রথমবার এসে থাকো বা প্রথমবার ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আপকামিং সাজেশন এবং NSOU related news and notice পেতে। একে একে কোশ্চেনগুলো দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন, সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ মহামানবের যে ধারণাটি তুলে ধরেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করো। নেক্সট কোশ্চেন, গীতিকাব্য প্রবন্ধে বঙ্কিমচন্দ্র নাটক ও গীতিকাব্য রচনার ক্ষেত্রে বক্তব্য ও বক্তব্য এই দুইয়ের ভূমিকা আলোচনা করেছেন। লেখকের অনুসরণে এই দুটি বিষয় ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, গীতের যে উদ্দেশ্য, যে কাব্যের সেই উদ্দেশ্য তাহাই গীতিকাব্য। গীতের উদ্দেশ্য কী? উপরোক্ত সংজ্ঞাটি সমর্থনযোগ্য কিনা যুক্তিসহ বিচার করো। নেক্সট কোশ্চেন, বঙ্কিমচন্দ্রের ইংরেজি উপন্যাস এবং তিনটি উপন্যাসের নাম করুন এবং এগুলি মুখ্য বৈশিষ্ট্য সম্পর্কে মন্তব্য করুন। বঙ্কিম প্রবন্ধে আলোচিত সাহিত্য তথ্য সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, বস্তুর আকর্ষণ ও চাপের যে নিয়মগুলির কথা এই প্রবন্ধে আলোচিত হয়েছে সেগুলির উল্লেখ ও বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, রামেন্দ্র সুন্দরের বিজ্ঞান বিষয়ক রচনাদির উপস্থাপন ও পদ্ধতি প্রসঙ্গে আলোচনা করুন। বিবেকানন্দ সম্পর্কে রবীন্দ্রনাথের মূল্যায়নটি তুলে ধরুন। নেক্সট কোশ্চেন, শুদ্ধ জাগরণের প্রসঙ্গে বঙ্কিমচন্দ্র ও রবীন্দ্রনাথের বক্তব্য সহজ কথায় বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন দেখো, প্রচলিত মতে মাতৃভাষায় বিজ্ঞান চর্চার প্রধান সমস্যা কী? প্রাবন্ধিক সেই সমস্যা থেকে সমাধানের কী পথ দেখিয়েছেন? নেক্সট কোশ্চেন দেখো, রাষ্ট্রভাষা নির্ধারণের ক্ষেত্রে ভারত ও ইউরোপীয় দেশগুলো প্রেক্ষিতে ভিন্ন, এ বিষয়ে প্রাবন্ধিক মত কী? নেক্সট কোশ্চেন, 20 শতকের প্রথম দুই দশকে বাংলা কবিতা কী কী সমস্যার কথা প্রাবন্ধিক আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সংস্কৃতির সামাজিক দূরত্ব প্রবন্ধ উল্লেখিত প্রসঙ্গগুলির অবতারণা করে বিনয় ঘোষের বক্তব্যের সামগ্রিক মূল্যায়ন করুন। নেক্সট কোশ্চেন, ব্যঙ্গ বিদ্রুপাত্মক রচনা হিসেবে বাংলা সাহিত্যের চড়ক নিবন্ধ তথা হুতুম পেঁচার নকশার স্থান নির্ণয় করুন। নেক্সট কোশ্চেন দেখো, একা প্রবন্ধে বঙ্কিমচন্দ্র কীভাবে এক প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গে চলে গেছেন তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বিড়াল প্রবন্ধ অবলম্বনে বঙ্কিমচন্দ্রের সমাজচিন্তা, সাম্যবাদ ও শ্রেণী বৈষম্য সম্পর্কে পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, লাইব্রেরির সঙ্গে কী কী বস্তুর তুলনা করা হয়েছে তা বুঝিয়ে বলুন। বই সম্পর্কে বাইবেল ও ইসলামের মত কী তা বলুন। রম্য রচনা হিসেবে বই কেনা রচনাটির সার্থকতা বিচার করুন। নেক্সট কোশ্চেন, আমাদের বাড়িতে সেই রাজার বাড়ি কোন বাড়িটিকে কোন রাজার বাড়ি বলা হয়েছে? জাল ফেলা কবিতাটির মর্মার্থ বিশ্লেষণ করুন। আলোচ্য চিঠি সূত্রে রবীন্দ্রনাথ ও জগদীশচন্দ্রের সম্পর্কের রসায়ন আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ও মুসোলিনি বিতর্কের মূল সূত্রপাতের নতিদীর্ঘ বর্ণনা দিন। রবীন্দ্রনাথ ও রোম্মা রোল্যার সাক্ষাৎকার বিষয়ে একটি সংক্ষিপ্ত নিবন্ধ রচনা করুন। এবং কিছু আছে, দেখো একটা কোশ্চেন রয়েছে, এই রচনাগুলির পরিচয় দিন। তো রচনাগুলো হলো Faust, Comus Manfred, Childe Harold etcetera. তো নেক্সট কোশ্চেন, ওয়াল্টার স্কট এবং ব্রাইড অফ ল্যামেরমুর প্রসঙ্গে আলোকপাত করুন।
দেখো, এই ছিল আজকের তোমাদের সাজেশন লং কোশ্চেনের। তো তোমাদের যাদের মনে হচ্ছে অনেকগুলো, তো যে লেখাগুলো তোমাদের বোল্ডে লেখা আছে সেগুলো তোমরা অ্যাটলিস্ট করে যাও, এবং এছাড়া তোমরা যদি সময় পাও তো আমি বলবো পুরোটা একবার জাস্ট দেখে যাও কোশ্চেনের উত্তরগুলো। এছাড়াও বলবো তোমাদের এই পেপারটা একটু বইটা একটু পড়ে যাবেন সবাই, কারণ প্রচুর লাইন তুলে কোশ্চেন প্রশ্ন আছে, যে সেলফ অ্যাসেসমেন্ট কপিতে তোমাদের প্রচুর লাইন তুলে প্রশ্ন আছে কিছু কিছু অধ্যায়ের, তো সেইগুলো একটু কভার করার চেষ্টা করো। আর এ বিষয়ে তোমার যদি আরও কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাতে পারো, তার রিপ্লাই আমি দিয়ে দেবো। যদি তোমরা ভিডিও থেকে হেল্পফুল হয় অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করো। চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য এক ভিডিওতে।